মুসলমান কি চিরকাল জাহান্নামে থাকবে? হাদিসের মধ্যে যাদের ক্ষমা করার কথা বলা হয়েছে তারা হল পাপী মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যতীত অন্য কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম হাদিস 111205। অন্যত্র তিনি বলেন, এবং আমার উম্মতের অবশিষ্ট লোকদের জাহান্নামীদের সঙ্গে জাহান্নামে প্রবেশ করানো হবে। অতঃপর জাহান্নামবাসীরা বলবে, তোমরা যে আল্লাহর ইবাদত করতে এবং তাঁর সঙ্গে কাউকে শরিক করতে না, আজ তা তোমাদের কোনো উপকার করতে পারল না। একথা শুনে আল্লাহ তাআলা বলবেন, আমার সম্মানের কসম, আমি অবশ্যই তাদের জাহান্নাম থেকে মুক্ত করে দেব। সুতরাং তাদের জাহান্নাম থেকে এমতাবস্থায় বের করা হবে যে তারা জলে পুড়ে জড়সড় হয়ে গিয়েছিল। অতঃপর তাদের আবেহায়াত জীবন নামক নদীতে প্রবেশ করানো হবে। মূলত স্রোতবাহিত উর্বর পলিতে গজিয়ে উঠা শস্য দানার ন্যায় তারা সজীব হয়ে উঠবে। তাদের ললাটে লিখে দেয়া হবে, এরা আল্লাহর পক্ষ থেকে মুক্তিপ্রাপ্ত দল। অতঃপর তাদের নিয়ে গিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে। জান্নাতবাসীগণ তাদের জাহান্নামবাসী বলে সম্বোধন করলে আল্লাহ বলবেন, বরং এরা আল্লাহর পক্ষ থেকে মুক্তিপ্রাপ্ত দল। মুসনাদে আহমাদ হাদিস 12469, 12470। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে islamic video পাবেন। islamic video পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।